করোনা সংকটে অর্থনীতির সবগুলো সূচক যখন নিম্নগতি, তখন সর্বশেষ আসা প্রবাসীদের পাঠানো রেমিটেন্সও সেই আঘাত। এপ্রিলে রেমিটেন্স নিয়ে হোঁচট খেয়েছে বাংলাদেশ। করোনা ভাইরাসের কারণে কাঁপছে বিশ্ব। এমন পরিস্থিতিতে বন্ধ রয়েছে বিশ্বের প্রায় সব দেশের কলকারখানা। কাজ না থাকায় ঘরে বন্দি জীবন কাটাচ্ছেন বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধারা। ফলে এর প্রভাব পড়েছে বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জনের অন্যতম খাত রেমিটেন্সের ওপর। করোনা সংকটের কারণে এবার উল্লেখযোগ্য হারে রেমিটেন্স কমেছে। বাংলাদেশ ব্যাংকের হিসেবে দেখা গেছে, এপ্রিল মাসে পৃথিবীর বিভিন্ন দেশে কর্মরত বাংলাদেশিরা ব্যাংকিং চ্যানেলে একশো আট কোটি দশ লাখ ডলার রেমিটেন্স পাঠিয়েছেন। গত বছর এপ্রিলে রেমিটেন্সের পরিমাণ ছিল একশো তেতাল্লিশ কোটি চল্লিশ লাখ ডলার। সে হিসেবে গত বছরের একই মাসের চেয়ে এপ্রিলে রেমিটেন্স আহরণ প্রায় সাড়ে চব্বিশ শতাংশ কমেছে। আগের মাস মার্চে রেমিটেন্স আসে একশো আঠাশ কোটি ষাট লাখ ডলারের, অর্থাৎ এক মাসের ব্যবধানে রেমিটেন্স কমেছে পনেরো দশমিক ছয় দুই শতাংশ। এদিকে ফেব্রুয়ারি, মার্চ এবং সর্বশেষ এপ্রিলে রেমিটেন্স কমলেও অর্থ বছরের দশ মাসে আগের অর্থ বছরের একই সময়ের তুলনায় রেমিটেন্স প্রবাহ এগারো দশমিক আট শতাংশ বেড়েছে। চলতি দু হাজার উনিশ বিশ অর্থ বছরের অর্থাৎ দশ মাসে রেমিটেন্স এসেছে এক হাজার চারশো আটাত্তর কোটি ডলার। গত দু হাজার আঠারো উনিশ অর্থ বছরের একই সময়ে এক হাজার তিনশো ত্রিশ কোটি ডলার রেমিটেন্স এসেছিল। আলোচ্য সময়ে রেমিটেন্স একশো সাতান্ন কোটি ডলার বেড়েছে। এদিকে এই করোনা সংকটের মাঝেও বাংলাদেশকে শক্তিশালী অর্থনীতির দেশগুলোর তালিকায় রাখল যুক্তরাজ্যের the economist. বাংলাদেশের পরে চীন, ভারতের মতো দেশগুলো রয়েছে। এই বিষয়ে আরও বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখুন।